যাচ্ছিলাম, বলছি ওমর স্বপ্ন বাদ দাও, ওই কল্পনা ওই পরিকল্পনা বাদ দাও যে ওমর একটা ধাড়ি ছাগল করতে পারে না, অন্তত মুহাম্মাদের মাথা কাটতে পারে না। কথা বলো ঠিক না বেঠিক? ও আবু জাহেলের নাতিপুরা নমরুদের বংশধর, যারা ইসলামকে বিদায় দেওয়ার জন্য নীল নকশা পরিকল্পনা করতেছ, ওই পরিকল্পনা বাদ দাও। ধাড়ি ছাগল যখন ধরতে পারে না, বাংলাদেশ থেকে আলেম ওলামাদের বিদায় করা তোমাদের দ্বারা সম্ভব নয়, সম্ভব নয়, সম্ভব নয়। কথা বলো ঠিক না বেঠিক? ধাড়ি ছাগল যখন ধরতে পারো না, তখন কি ইসলাম বিদায় করা তোমার দ্বারা সম্ভব হয়? ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান, তোমরা সব সময় বিল আদল, তোমরা ন্যায় বিচার করবে। কি বিচার করবে জোরে বলেন? ন্যায় বিচার। ন্যায় বিচার এখন বর্তমান পরিবারেও নাই, রাষ্ট্রের ভিতরেও নাই, সমাজের ভিতরেও নাই। পরিবারের ভিতরে কেমন করে নাই? আপনি বিয়ে করেছেন তিন লক্ষ টাকা কাবিন, কয় লক্ষ টাকা কাবিন? জোরে বলেন, জোরে বলেন, তিন লক্ষ টাকা কাবিন। বউকে বাসর রাতের ভিতরে নিয়ে এসেছেন, ঘরের ভিতরে বউ, স্বামীর সাথে জীবনের প্রথমেই দেখা, বউয়ের কোনদিনের আগে স্বামী দেখিনি, বাপ মা দেখাশোনা করে ছেলের বিয়ে দিয়েছে। স্বামী গিয়ে বউকে বলছে, বউ আমাকে মাফ করি দাও। ও মেয়েটা তো অবাক, জীবনের প্রথম দেখা, এর আগে কোনোদিন দেখিনি। বলে, স্বামী তোমার বাড়িতে আজকে আমি প্রথমে, ঘরে তোমার আমি প্রথম, তোমার সমাজের সাথে আমার কোনো পরিচয় না, আজকে তোমার ঘরে আসলাম। এমন কোন অপরাধ তো তুমি আমার কাছে করোনি যে তোমারে মাফ করে দেবো, তুমি কের জন্য মাপ চাও? বলতিছে, বউ তিন লক্ষ টাকা কাবিন করিলাম, ওই তিন লক্ষ টাকা আমি দিতে পারবো না, তুমি আমারে মাফ করি দাও। আছে না নাই? জোরে বলেন, আরো জোরে বলেন, আছে না নাই? মেয়েটা চিন্তা করেন, হায় আল্লাহ রাব্বুল আলামিন, এ কার পাল্লায় পড়লাম? মনে মনে চিন্তা করতেছে, আজকে যদি মাফ করি দিলেও তাও ছাড়বে না, না করি দিলেও ছাড়বে না। কথা বলো ঠিক না বেঠিক?
মাফ করলেও ছাড়বে না, না করলেও ছাড়বে না। আমি এই বাড়ি প্রথম, এই ঘরে প্রথম। মেয়েটা চিন্তা করে, আব্বা জান তুমি আমার কার সাথে বিয়ে দিলে? জানালা দরজা বন্ধ, আমি এই বাড়িতে প্রথম। তিন লক্ষ টাকা কাবিন করি আমার তিন হাজার টাকাও হাতে দিল না। এর মতো বড় সিটার, এর মতো বড় বাটপার তো দুনিয়ার জমিন আর একটাও নাই। এর সাথে সংসার করব কিভাবে? চলিপুরি সংসার শেষ হয়ে যাবে। আছে না নাই? কথা বলুন, আছে না নাই? এমন স্বামীরা আছে না নাই? যারা বলেন, বোর কাছে ক্ষমা চাই। আমি বললাম তোর বিয়ে করার কি দরকার? তুই রোজা থাকতে পারিস নি, তোর বিয়ে করার কি দরকার ছিল? তুই সবর কর, রোজা থাক, যৌনকে ইবাদত কর। কারণ আপনি যদি বিয়ে না করে বোর গায়ে হাত দেন, ও বউ কি আপনার জন্য জায়েজ না না জায়েজ? জোরে বলেন। আর কি জোরে বলেন, কি না জায়েজ না? না জায়েজ। রংপুরে গেছে মাহফিল করতে, এক চাচা এসে বলছে, হুজুর আমার জন্য একটু দোয়া করি দেন। বললাম চাচা কিসের দোয়া চান? বলছে হুজুর আমার ছেলেরা খাদ্য দেয় না। কয় ছেলে? বলে সাত ছেলে। একটা ছেলেও কি আপনারে খাতি দেয় না? বলল না হুজুর, একটা ছেলেও আমার খাতি দেয় না, হুজুর একটু দোয়া আমার জন্য করি দেন। আমি বললাম চাচা রাগ করবেন না, আপনার একটা ইন্টারনাল আমি কথা বলবো। বলছে বলেন হুজুর। বললাম চাচা আপনার বয়স কত? বলছে বিরাশি বছর। আমি বললাম এই বিরাশি বছর আমার আম্মাজানের কাছে গেছেন, ওই স্ত্রীর বিছানায় যাওয়ার দোয়া কি আপনি পারেন? বলতেছে হুজুর ও তো বিয়ের আগেই মুখস্থ করিয়ে রাখেছি। বিয়ের আগেই কি করে বলেন? আমি বললাম চাচা একটু বলেন দিন দেই। চাচা কয় বিসমিল্লাহি মাজরিহা মুরসাহা ইন্নী রাব্বি লাগফুরুর রহিম। আমি বললাম চাচা এ তো নৌকায় উঠা দোয়া। বলতেছে হুজুর এই দোয়া পড়িতে ওই বিরাশি বছর পার হলাম। এই দোয়া পড়ি কি বিরাশি বছর? আমি বললাম চাচা যদি ওই দোয়া পড়ি বিরাশি বছর পার হন, এই সাত ছেলে কেন চোদ্দ ছেলে হলেও তো আপনার খাদ্য হওয়ার কথা না, কথা কোনো ঠিক না রেখে। অত স্ত্রী আমার আম্মা জানের কাছে যাওয়ার দোয়াই জানে না, গাড়িতে উঠতে যে দোয়া করতে আমার আম্মা জানের কাছে গিয়ে সেই দোয়া করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তোমরা সব সময় ন্যায় বিচার করো। আপনি যদি আপনার স্ত্রীর মহারানা পরিশোধ না করে স্ত্রীর গায়ের ভিতরে হাত দেন, আপনার জিনার গুনাহ হবে। কিসের গুনাহ জোরে বলেন? কোন ছেলে যদি বিয়ের রাত্রি মহারানা পরিশোধ না করেন, বউয়ের গায়ে কাজ করে জিনার গুনাহ হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। কিসের গুনাহ হবে জোরে বলেন? এবার আমার মুসলমান ভাইরা আপনারা মনে মনে চিন্তা করেন, যারা আপনারা কারা জেনা করতেছেন, আর জেনা করি যে সন্তান পয়দা দেবেন ও জানোয়ার হবে না মানুষ হবে? জোরে বলেন, আরো জোরে বলেন, জানোয়ার হবে না মানুষ হবে? ও কোনোদিন মানুষ হতে পারে না। ওই সন্তানগুলোই আজকের কোরআনুল কারিমের মাহফিলে বাধা দেয়। কথা বলেন ঠিক না বেঠি? আমার মুসলমান ভাইরা, এই শত বছরের বক্তৃতার জগতে আছি, আজ পর্যন্ত কোন খ্রিস্টানকে কোরআনের মাহফিলের ময়দানে বাধা দিতে দেখিনি, কোন হিন্দুকে দেখিনি, কোন বৌদ্ধকে দেখিনি, কোন খ্রিস্টানকে কোরআনের মাহফিলে বাধা দিতে দেখিনি। সব আমাদের মতো টুপিওয়ালার দাঁড়িয়ালা কিছু মুসলমান মার্কা জানোয়ার গুলি হুজুরের কাছ থেকে মাইক কেড়ে নাই। কথা বলে ঠিক না বেঠি? ওই সমাজের মানুষ বর্তমান এই মনিরামপুরে আছে না না? যারা বলেন আছে না? আমার মুসলমান ভাইরা, আল্লাহ পাক বলছেন, যদি স্ত্রীকে বিয়ে করেন তার গায়ে হাত দিবেন, আগে মহারণা পরিশোধ করতে হবে। অনেক সময় দেখবেন মসজিদের ইমাম যখন জানাজার নামাজ আদায় করে আর একজনকে পাঠাই দেয়, হুজুর বোর কাছে যান কেন? তো দেখি মা মহারণার দাবি ছেড়ে দিয়েছে কিনা, আছে না নাই? জোরে বলেন, আছে না? জোরে বলেন, আছে না? মহারানার দাবি যদি মৃত্যুর সময় ছেড়ে দেয়, এতদিন ধরে ঘর সংসার করেছে আর সন্তানগুলো পয়দা করেছে, ও মানুষ না জানোয়ার হইছে? কথা বলে কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ওই সন্তান কোনোদিন বাপের খাইতে দেবে না, মারও খাইতে দেবে না। সন্তান তোমরা মা সন্তান মাকে খাইতে দেয় না, বাপকে খাইতে দেয় না, শুধু সন্তানকে দোষারোপ করো না। আসলে তোমরা সন্তানের মতো সন্তান গড়তে পারোনি বিধায় আজকে তোমরা ভাত পাও না। কথা বলুন ঠিক না বেঠি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই মেয়ের মহারণা শোধ করো, তার সাথে নাই বিচার করো। পরিবারের ভিতরে নাই বিচার নেই, আজকে সমাজের ভিতরে নাই বিচার নেই। একজন চুরি করলে তার ঘরে চুরি হয়, সেইটাই বলে কি করে ধরবে, বিপদে পড়ে মেম্বারের কাছে যায়, মেম্বার বলে থানায় যাও, জিডি করো। আমার চাচি আম্মা তো চিঠি করতে বোঝে না, থানায় গিয়েছি। বলে কি আম্মা যান, কিসের জন্য এসেছেন চাচি? বলে হুজুর আমার বাড়িতে গরু চুরি হয়েছে, একটা চিঠি করতে আসেছে। বলছে ওই কম্পিউটার ঘরে যান, একটা লিখে নিয়ে আসেন। চাচি আম্মা কম্পিউটার ঘরে গিয়ে চিঠি লিখে নিয়ে আসে। বলছে কয় পৃষ্ঠা নিয়েছেন? বলে এক পৃষ্ঠা। বলে এক পৃষ্ঠাই হবে না, আপাতত তিন পৃষ্ঠা লাগবে। কয় পৃষ্ঠা করে বলেন? তিন পৃষ্ঠা লাগবে। চাচি আম্মা বসে থাকে, চাচি আম্মা জীবনে থানায় যায়নি, একজন এসআই এসে বলে, চাচি আম্মা কি জন্য আইছেন? বলে থানায় ডিউটি করবো, আমার গোয়াল থেকে গরু চুরি হয়েছে। বলছে আমরা কাজ করতেছি, একটু বসেন। পরে আর একজন এসআই এসে বলে, চাচি আম্মা কি কারণের জন্য আইছেন? ও পুলিশ, এই জন্য আইসে, আমার গরুর ঘরের গরু চুরি হয়েছে, ওই গরু চোরের জন্য জিডি করতে আইছি। এসআই বলে, চাচি আম্মা মাল পাতি নিয়েছেন নাকি? আছে না নাই? জোরে বলে, আরো জোরে বলেন, আছে না নাই? বলে মাল পাতি নিয়েছেন কি? ভাই বাস্তবতার কথা বলতেছি, মালপাতি নিয়েছেন নাকি? চাচি আম্মা চিন্তা করে ঘরের গরু চলে আবার থানায় মালপাতি দিতে হবে, পাঁচশো টাকা দেয়, কেসটা চিঠি করে নেয়, জিডির পর বিচার হবে। চেয়ারম্যান সাহেব চাচি আম্মাকে বলে, চাচি আম্মা আপনার গোয়াল থেকে যেদিন গরু চুরি হয়েছিল ওই দিন কি আপনি গোয়াল ঘরে দৌড় দিয়েছিলেন না দৌড় দেয়নি? চাচি আম্মা মনে মনে চিন্তা করে, আমার গরুর দরকার নাই, আমার গরুর দরকার নাই, আমি বিচারের হাত থেকে বেঁচে যাই। কথা বলো ঠিক না বেঠি? বর্তমান সমাজে ঘটে কিনা ধরে বলে? আল্লাহ পাক বলছে ন্যায় বিচার করো, সমাজের ভিতরে ন্যায় বিচার নেই। আমার মুসলমান ভাইরা, আল্লাহ পাক বলতেছে তোরা এমপির কাছে যাও, চেয়ারম্যানের কাছে যাও, চেয়ারম্যানরা ন্যায় বিচার করবে। চেয়ারম্যানরা যদি ন্যায় বিচার না করে, কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন ওই চেয়ারম্যানদেরকে ডাকবে। চেয়ারম্যানদেরকে ডেকে বলবে, চেয়ারম্যান তুমি কি ন্যায় বিচার করেছিলে? চেয়ারম্যান বলবেন, আমি তো ন্যায় বিচার করতে পারিনি। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, কোন হাত দিয়ে ন্যায় বিচার করতে পারিনি? বলে আল্লাহ রাব্বুল আলামিন এই হাত। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, চেয়ারম্যান ওই হাতগুলো গালের ভিতরে পড়াও। আল্লাহ পাক বলছেন, ওয়ায়াউমা ইয়াউযুল ইযমু আলা আইয়াতিহি ইয়াকুলু ইয়া লাইতানি। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলবে, চেয়ারম্যান হাত খাওয়া শুরু করো। কি খাওয়া শুরু করবে? জোরে বলেন, হাত খাওয়া শুরু করো। চেয়ারম্যান দুই হাত খাই ফেলবেন, বলবে রব্বুল আলামিন আমি তো দুই হাত খাই ফেললাম, এ কাজ তো আমি করিনি, এমপির অর্ডার করিলাম। বলবে এমপির হাজির করো। এমপির হাজির করে বলবে, এমপি দেখো তো এসেছিল কিনা? বলবে তো ওই ইউনিয়নের চেয়ারম্যান, এর দ্বারা আমি ব্রিজ মারাইছিলাম, রিলিফের চাউল মারাইছিলাম, তেলের ট্যাঙ্কার।
গুলি তিরাঙ্গার নাম করে খাটের ভিতরে সেরে রেখেছিলাম, তালের বস্তাগুলি পুকুরের ভিতরে রেখেছিলাম। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে তাফসীরুল কোরআন মাহফিল বন্ধ করে দেয়, হুজুরদেরকে মঞ্চের থেকে গ্রেপ্তার করে। ওরা জানেন যদি বাংলাদেশের আনাচে কানাচে তাফসীরুল কোরআন মাহফিল হয়, আমরা অবৈধভাবে ক্ষমতায় থাকতে পারবো না। কথা বলো ঠিক না বেঠিক? আমরা আর ওই পুকুরের ভিতরে চাউলের বস্তাগুলো সেরে রাখতে পারবো না, তেলের ট্যাঙ্কিগুলো আমরা খাটের নিচে ভরতে পারবো না। যদি আগে বন্ধ করতে হয় তাফসীরুল কোরআন মাহফিল বন্ধ করতে হবে, কারণ এই বাংলাদেশের ভিতরে হুজুররা ছাড়া কেউ সত্যি কথা বলে না। কথা বলে ঠিক না বেঠিক? ওই হুজুরদের আগে গ্রেপ্তার করতে হবে। আমরা বলি, দেখো বন্ধুরা, একজনকে গ্রেপ্তার করিসাও, ওইরাম হাজারো আল্লাহ পাক আল্লাহ বাংলার জমিনে তৈরি করে দিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? একটা গল্প মনে করে পড়ে গেল, বলবো ভাইরা। হযরত ওমর তিনি তখন ইসলাম ধর্ম গ্রহণ করেনি, হযরত ওমর ইসলাম ধর্ম গ্রহণ করেনি। আল্লাহ রসুলের মুহাম্মাদের মাথা কাটতে যাচ্ছে। কার মাথা ধরে বলেন? কার মাথা কাটতে যাচ্ছে? মুহাম্মাদের, বিশ্ব নবী। প্রতিমধ্যে নাইমের সাথে, বন্ধু নাইমের সাথে দেখা। নাইম বলতেছে, ওমর তুমি কোন জায়গায় যাও? বলছে, আমি আব্দুল্লাহর বেটা মোহাম্মদের মাথা কাটতে যাই। বলতেছে, ওমর আমার হাতে দেখি যাও, দেখি যাও ধাড়ি ছাগলের দড়ি। কে দড়ি ধরে বলেন? যে ছাগলের বাচ্চা দেয় আপনাদের তো ছাগলের কি বলে? ধাড়ি ছাগল। বললি নাইম তোর হাতে ধাড়ি ছাগলের দড়ি কেন? বলছি ওমর আমার একটা ছাগল হারাই গেছে, অনেকক্ষণ ধরে তারা খুঁজেছি কিন্তু কোনো জায়গায় খুঁজে পাইনি, আমি প্রচন্ড ক্লান্ত। ওমর আমার এই ছাগলটা একটু তোমার ধরিয়ে দিতেই হবে। বলছি তোর এত বড় স্পর্ধা, আমি মোহাম্মদের গর্দান কাটতে যাচ্ছি আর তুই আমার ধাড়ি ছাগল ধরিয়ে দিতে বলিস। বলছি ওমর তুমি আমার ছোটবেলার বন্ধু, তুমি একটু ধরিয়ে দাও। হযরত ওমরকে রিকোয়েস্ট করে বলছি একটা ঠিক আছে ধরিয়ে দেবো, মানে দড়ি দে, দড়ি দেশে। তো হযরত ওমর ধাড়ি ছাগলের দড়ি নিয়ে ওই ধাড়ি ছাগল এক ঘন্টা ধরে চালাইস। কত ঘন্টা জোরে বলেন, জোরে বলেন, আরো জোরে বলেন, কত ঘন্টা? এক ঘন্টা। হযরত ওমর ওমর ক্লান্ত শ্রান্ত শরীর নিয়ে নাইমির কাছে এসে বলছে, বন্ধু তোর এই দড়ি ধর, আমি ধাড়ি ছাগল ধরতে পারলাম না। বলছে ওমর তুমি তবে কোন জায়গায় যাচ্ছিলে? বলছি মোহাম্মদের মাথা কাটতে যাচ্ছিলাম। বলছি ওমর স্বপ্ন বাদ দাও, ওই কল্পনা ওই পরিকল্পনা বাদ দাও যে ওমর একটা ধাড়ি ছাগল ধরতে পারে না, অন্তত মোহাম্মদের মাথা কাটতে পারে না। কথা বলো ঠিক না বেঠিক? ও আবু জাহেলের নাকি নমরুদের বংশধর, যারা ইসলামকে বিদায় জন্য নীল নকশা পরিকল্পনা করতেছ, ওই পরিকল্পনা বাদ দাও। ভারী ছাগল যখন ধরতে পারো না, বাংলাদেশ থেকে আনন্দ বিদায় করা তোমাদের দ্বারা সম্ভব নয়, সম্ভব নয়, সম্ভব নয়। কথা বলা ঠিক না বেঠিক? ধাড়ি ছাগল যখন ধরতে পারো না, তখন কি ইসলাম বিদায় করা তোমার দ্বারা সম্ভব? আমি কোন রাজনীতির কথা বললাম না ভাইরা, কোন রাজনীতির কথা বললাম, কোন নেতা নেত্রীর কথা বললাম, কোন দলের কথা বললাম না বেশি কথা বললাম? কালকে চায়ের দোকানে এসি কিছু লোকজন দেখবেন, আবু জাহেলের নাতি পুতিরা বলবে মোল্লা ওমর ফারুক যুক্তিবাদী সাতক্ষীরা থেকে আসছিল, ও শুধু রাজনীতির কথা বলে, তোর দলের কথাও বলিনি, তোর নেতার কথাও বলিনি, তোর নেত্রীর কথা বলিনি, তা তোর তো জলে কেন? কথা বলো ঠিক না বেঠিক? তোর এত জলে কেন? আমার মুসলমান ভাইরা, যে কথাই বলতেছিলাম, সমাজের ভিতরে কি ন্যায় বিচার আছে? বর্তমান আছে সমাজের ভিতরে ন্যায় বিচার আছে? সব যারা খুন করে মার্ডার কেসের আসামি গুলি ঘুরি বেড়ায়, আর নিষ্পাপ বান্দাগুলি সব জেলখানার ভিতরে ঘুরি বেড়ায়। কথা বলো ঠিক না বেঠিক? এমপি সাহেব চেরোকে দেখুন, বলে এটা আমার চেয়ারম্যান। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, এমপি সাহেব তোমারও হাত খাও, এমপি সাহেবও হাত খাবে, হাত খাই ঠুডুর মতো শুধু নড়াচড়া করতে থাকবে। এমপি সাহেব বলবে, রব্বুল আলামিন এ অর্ডার তো আমার ছিল না, মন্ত্রী ছিল। আল্লাহ রাব্বুল আলামিন মন্ত্রীকে ডাকবে, বলবে, মন্ত্রী তুমি কি এমপি সাহেবকে চেনো, চেয়ারম্যানকে চেনো? বললে আল্লাহ পাক সকলকে চিনি, তাই কি হয়েছে? বলছে দেখো এরাই তোমার অর্ডারে এই কাজগুলো করেছে, তুমি হাত খাও, মন্ত্রীও হাত খাবে। এবার মন্ত্রী বলবে, রব্বুল আলামিন শুধু আমারে কেন ধরিসাও, ওই ভাটায় কাজ করে, রিক্সাওয়ালা কাজ করে, ওই মাঠে জল দেয়, ওরাই আমাকে ভোট দিয়ে এমপি বানাইছিল, মেম্বার বানাইছিল, মন্ত্রী বানাইছিল। আল্লাহ পাক ওদের এক একজনকে আমি কুড়ি হাজার টাকা দিছি, কাউরে দশ হাজার টাকা দিছি, কাউরে আমি লেডি সিগারেট দিছি, কাউকে পেনশন দিছি, কাউকে চা খাতে দিছি, তারপরে আমার ভোট দিছে। কথা বলেন ঠিক না বেঠিক? আপনারা মনে করতেছেন ভ্যান চালায় শুধু নেতারা কি বিপদে পড়বে? কি আমাদের ময়দানে আপনারা ছাড় পাবেন তা না। বলবো আল্লাহ পাক একটি ভাটার সর্দার ছিল, এ কথা শুনে একশো জন কাজ করতে আমার কাছে পঞ্চাশ হাজার টাকা নেই, একশো জন মানুষকে ভোট দেবে বলি। আল্লাহ পাক ওরে ধরো, বলবে এ ভাটা শ্রমিক এদিকে আয়। বলে এরা জিনিস কি ডাক দিন? বলে আমার চেয়ারম্যান সাহেব, আমার এমপি। বলে আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে কেন এই জায়গায় তুমি হাজির করিস? বলবে চেয়ারম্যান হাত বের করো, চেয়ারম্যান হাত বের করবে, ঠুটু হাত খেয়ে ফেলাইছে অর্ধেক। কি ধরে বলেন? ঠুটু হাত শুধু নাড়াবে, এমপিও ঠুটু হাত নাড়াবে। বলছে দেখো ন্যায় বিচার না করার কারণে এদের হাত একদম অর্ধেক খেয়ে ফেলেছে, এমপিও খেয়ে ফেলেছে, চেয়ারম্যানও খেয়ে ফেলেছে। ও ভাটা শ্রমিক, তোমারও খাতি হবে। বলবে আল্লাহ রাব্বুল আলামিন কেন? আমি তো গম মারিনি, আমি তো ডাউল মারিনি, আমি তো তেল মারিনি, আমি কেন খাবো? আমি তো ব্রিজ খাইনি। বলবে তুমি ভোট দিয়েছিলে কারে? ব্যঞ্জন সিগারেট খেয়ে তুমি ভোট দিছাও, একশো টাকা নিয়ে তুমি ভোট দিছাও, তুমিও সঠিকভাবে ভোট দেওনি, তুমিও হাত খাও। তুমিও কি খাও? ধরে বলেন, বলেন হাত খাও। তবে আমরা বান্দরা, আমার মুসলমান ভাইরা, আমরা কিছু কিছু লোক বেঁচে গেছি। ধরে বলেন সুবহানাল্লাহ। কিছু কিছু লোক কি ধরে বলেন বেঁচে গেছি। চাচা গেছে ভোট দিতে, চাচার কাছে, ও চাচা তোমার আর ভোট দেওয়া লাগবে না। বলে কেন? বলে একটু আগেই তোমার চাচি, আমার চাচি এসে ভোট গেছে। চাচা কান্না শুরু করে দিয়েছেন। চাচা তুমি কি এর জন্য কান্দ? বলছিস কে, দেখো ভাতিজা, এই জন্য কান্দি, তোর চাচি পাঁচ বছর আগে মরি গেছে, পাঁচ বছর পরে এসে ভোট দেখালো, আমার সব চাইতে বড় দুঃখ আমার সাথে একটু দেখা করি গেল না, আমার সাথে কি একটু দেখা করি, আমি ওই দুঃখে কান্দিছি। তোকে ভাতিজা আমি কি দিতে পারবো? বলে তুমি যদি একটা দিতে চাও তা দিয়ে দাও। আমার মুসলমান ভাইরা, কিছু কিছু দেশ আছে, যেমন দুবাই আছে, সৌদি আছে, রাজতন্ত্র, এমন কিছু দেশ আছে যে দেশে ভোট দেওয়া না গেলে এমনি নেতা হয়ে যায়। কথা বলো ঠিক না বেঠে? আমরা অন্তত বেঁচে গেছি, আমাকে হাত খাওয়া লাগবে।